শালার ঘরে শালারা চা খায় যাবে, কাপ দেবো কেডা? চা খাইবে তোরা, তোর কাপ দেবো তোর কোন বাপের রে? আর তার ব্যবসা করতাম না। এই কাপ দেওয়া দই আমার এটা ভাল লাগে না, এই ব্যবসা ভাল লাগে না।
ভাই দুই কাপ চা দাও।
চা খাইবেন?
হ্যাঁ।
বানায় খান।
কি কয়? হ্যাঁ বেটা চা দাও দুই কাপ।
চা বানায় খান, বানায় দিবার পারতাম না।
ওই মেয়েটি কি কোন দোকানদার আমরা না?
আমার দোকানের সিস্টেম এরকম, যা চা খাইবো হ্যাঁ চা বানায় খাইবো, আমি পারতাম না। মন চাইলে বানায় খান, নাহলে ফোড়েন যান।
ওই মেয়ে দোকানদারি করুন, আবার চা বানাই দেন না কাস্টমার। এই আরে চার লাগিয়া বেটা মাথা ব্যথা করতেছে, কুম্বালা চার ফেরা উঠছে বেটা। যা তুই বানাই লইয়া দুই কাপ যা যা লইয়া।
আমি বানা আমি বানাতাম আচ্ছা বানাই লোন, চিনি মিনি সব আছে, লাল চা দুধ চা বেশি না,
আরে ভাই আমরা সব চাই বানাই খাইতারি বুঝছুন।
বানায় খান।
আরে মিয়া কিরম সিস্টেম এটা আপনি দোকানের?
আরে ভাই আমরা নবাব বংশের পোলাপান, আমরা চা বানায় দিতে পারতাম না মানুষের। কেউ যদি মন চায় আমার দোকানতে চা বানায় খাইবো, আর কেউ মন চাইলে খাইতো না। আমি কেউ দাওয়াত দানছি, যান ফোড়েন।
এ চা বেচে ভাত খাবার ফুটাঙ্গি নবাব বংশ মারাইছে।
আপনি আমার বংশ সম্পর্কে আইডিয়া আছে মিয়া?
অতই জন নবাব বংশের পোলাবান, তাহলে রাস্তা বেড়ে চা বেচুস কে?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি জানো আমার দাদার কথা না, জমি আছে, মোটর সাইকেল দিয়ে গেলে পাঁচ দিন লাগছে, তার জমি শেষ হয়েছে না।
আরে বাবা রে, এই দে চা, এটা লোকে বেড়া আদের তো করে লাভ আছে, আমরা খাও আমরা খাই দেই।
ফাজিল কোথায় চা খাইবো, বানায় খাইলে তার দাতা লাগে।
ওই মিয়া ফাজল খন কে আমরা কি নকে সুরবাট পারাইছি?
ওরে ভাই কথা কয় না, চা খাও চুপ করে, আমার দোকানের কথাগুলো টেয়াদের লাগবো।
এই কথা কইস না রে, আমরা চা খাওয়ার কাম খাইয়া আমরা বাইক করি, উদয় ও তো কবর নিয়ে লোক ফেসাল বাইরে বেড়া।
চা খাও, চা খাও। হে প্রভু,
হে প্রভু, হলো হলো তোর দশটা।
এই কই যান?
আমরা কই যে মেয়েটা কি অন কয়ে যাও লাগবো?
ওরে বাবা চা খাইছো তোমরা, কাপ দেবো কেডা? তোমার আব্বা দইবো না তোমার দাদা দইবো?
হেই মিয়া ব্যাপার বালা কোন কইলাম কে কাপ দিতাম?
কাপ দিতে যাও। তুমি চা খাইছো, তোমার আটটা কাপ আমি দইয়াম?
এ বড় এই এটা কি মগের মুলুক পাইছ?
হে বাবা
চাও খাইছি আমরা বানাইয়া, ওন টিহাও দিলাম, ওন আবার কাপড় ধুয়ে দিলাম।
আল্লাহ রে, আমার দোকানের সিস্টেমে এটা, আমার দোকানের যে চা খাইবো হ্যাঁ চা বানায় খাইবো, আমার দোকানের যে চা খাইবো লাস্টে হ্যাঁ কাপ দইয়ে থুয়ে যাবো। আমি নবাব বংশের পোলাপান, আমি পারতাম না কেউ ওর আটটা কাপ দইবার লাগিয়া।
হেই বেটা তুমি কি বিল নিছো না?
কাপ দইয়ে থুয়ে যা।
তুমি কি চা খাইছি বিল নিছো না?
ওরে বাবা চা খাইবে তুই, চিনির দাম দিতে না, লিগারের দাম দিতে না, আমার দোকানে যে বইছ সময় ইনভেস্ট করছস এটার দাম দিতে না।
হই বেটা
আরো কই যাও, গার দইরে কাপ দইতাম মোহন তোরে না, কাপ তুই দইতে না কার দইব?
হেই মিয়া এই বেটা এই ব্যবহার কল খারাপ হয়ে যাইতেছে।
দাদু আমার লগে কথা কই না ভাই, আমার মেজাজ খুব অত্যাধিক গরম, আমি নবাব বংশের পোলাপান, আমি জানতার লগে কথা কই না,
হেই বেটা নবাব বংশ দিয়ে ফুলা বানাও যে চা বেচে ভাত খাও কে?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি এখন কাপ দাও।
দেখছিস তো কে কাপ দিতাম?
এই তুমি কাপ দেবে না ছেলে লইতাম।
হেই মিয়া
আমি কিন্তু ছয় মাস ধরে মারামারি করি না, আমার কিন্তু অত্যাধিক মেজাজ গরম। দাও কাপ দাও।
আমি পাইতাম না। এই লালু তুই দ না দইতাছি ছেলে লই না
এই কাপ দেবো, দাও কাপ দাও। চা খাইবি তোরা, কাপ দেবো কেডা?
দেলা দেলা ভাই আপনি কতদিন ধরে ব্যবসা করুন?
আমি নবাব বংশের পোলাপান আমরা। ছয় মাস।
ছয় মাস কি আপনার কাস্টমার আয় এইভাবে?
যার মন চায় আয়ে, যার মন চায় আইতো না। আমি তো করে জোর করে দাওয়াত জানি না।
বুঝা পাইছি, আপনি মনে হয় মাসে মনে হয় একশো টাকার উপরে মনে হয় বিক্রি করতে পারেন না।
আমি ব্যস্তাম না, তোমার সমস্যা আমি কামলা দেখাইলাম, তোমার সমস্যা।
এই যে কামলা দিয়ে খাওয়া লাগবো।
হ্যাঁ আচ্ছা, ও তো ফেসাল পারতাম না। চা খাইবো তারা বানায় দেম আমি, চা খাইবো তারা, তারা এই একটা কাপ আমি দিতাম। ও তো ঠেকছি না, নবাব বংশের পোলা বানামি। আমার দাদা মোটর সাইকেলটা পাঁচ দিন জমি দেওয়া শেষ হচ্ছে না। ফালতু।
इसकी माँ का भोला।
तेरी बहन का।